তো গাইস, আজকে দেখব আমরা class ten Tripura Madhyamik chemistry suggestion দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো এই কেমিস্ট্রি সাজেশন অর্থাৎ রসায়ন সাজেশনের জন্য মানে তোমাদের কী করতে হবে, অবশ্যই তোমাদের আমার সাথে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে দেখতে পাচ্ছ স্ক্রিনে nine six one two two six one six seven seven, এই নাম্বারে যোগাযোগ করবে, ডেফিনেটলি আমি বলে দেবো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কেমিস্ট্রি সাজেশনটা কেন সংগ্রহ করবে তোমরা, এই কেমিস্ট্রি সাজেশনটা সংগ্রহ করলে তোমাদের কী কী উপকার হবে, সমস্ত মানে সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ এই চ্যাপ্টার, এটার থেকে আসবে তোমাদের চার নাম্বার। তো এই চার নাম্বারের জন্য তোমাদের কী কী পড়তে হবে দেখো এবার, যেমন একদম সম্পূর্ণ নিউ সিলেবাস দু হাজার তেইশ চব্বিশের অনুসারেই মানে এটা মানে রেডি করা হয়েছে, ঠিক আছে? তো এই চ্যাপ্টার মানে এই মানে এই রসায়ন থেকে তোমাদের রসায়ন চ্যাপ্টার থেকে মানে রসায়ন বিষয়টা থেকে তোমাদের যে কোশ্চেনগুলো শিখতে হবে এই দেড় মাস সময়ের মধ্যে তোমরা ভালো করে পড়াশোনা করবে, যে আমাদের এই সাজেশনের মধ্যে রয়েছে। যেমন ইম্পর্টেন্ট কোশ্চেন যে চুপসানো চিপসের প্যাকেট ক্রয় করা উচিত নয় কেন, ঠিক আছে? তারপর যেমন দেখো সিলভার ক্লোরাইড দ্রবণকে গাঢ় রঙিন বোতলে রাখা হয় কেন, তারপর লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের ধোঁয়া নির্গত হয়, এটি কোন গ্যাসের ধোঁয়া। এরকম করে সুন্দর করে দেখো একদম কোশ্চেন আনসার দেওয়া রয়েছে এই চ্যাপ্টার থেকে, দেখতে পাচ্ছ মাত্র বারোটা কোশ্চেন দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই সময়টুকুর মধ্যে তোমরা খুব ভালো করে এই বারোটা কোশ্চেন মানে মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো তারপর সঠিক উত্তর বাছাই করো, এমসিকিউ তোমাদের জন্য মানে লাগবে, ইম্পর্টেন্টের মধ্যে রয়েছে কয়টা, মাত্র তেরোটা, ঠিক আছে, বুঝতে পারছো? তো তারপর গ্রুপ বি মানে বড় কোশ্চেন দুই মানের বা লং কোশ্চেন। তো দেখো দহন এর দহন এর পূর্বে ম্যাগনেসিয়াম ফিতাকে পরিষ্কার করে নিতে হয় কেন, একটা কোশ্চেন। তারপর নিম্নলিখিত রাসায়নিক সমীকরণগুলো সমতা বিধান করো, অবশ্যই সমতা বিধানের সূত্রটুকু তোমরা জানো, তো সেই সূত্র অনুসারে তোমরা সেটা করে নেবে, ঠিক আছে, শিখে নেবে। এই এখানে যেগুলো দিয়েছি এগুলো শিখলে মোটামুটি তোমরা একটু মানে অ্যাডভান্স লেভেল হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো তারপরে দেখো তিন নাম্বার যে শ্বসনকে তাপ উৎপাদক বিক্রিয়া হিসেবে গণ্য করা হয় কেন এবং ব্যাখ্যা করো, ঠিক আছে? তো শ্বসন শ্বসনটা আমরা জানি প্রত্যেক সজীব বস্তুতে শ্বসন বিক্রিয়া ঘটে। তো শ্বসনের ফলে খাদ্য উৎপন্ন মানে শক্তি উৎপন্ন হয়, খাদ্য বিক্রিয়া ঘটে, যার ফলে আমাদের মানে আমাদের মানে প্রক্রিয়া আমাদের জীবন প্রক্রিয়াটা চলে। তো এটা পড়তে হবে, ঠিক আছে? তো তারপর চার নাম্বার কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবা ডোবানো হলে দ্রবণের বর্ণের কি পরিবর্তন এবং কেন, ঠিক আছে? তো তারপরে দেখো এই যে পাঁচ নাম্বার একটি একটা বাদামি বর্ণের মৌল এক্স বায়ুতে উত্তপ্ত করলে কালো বর্ণের ধারণ করে, মৌল এক্স এবং কালো বর্ণের মানে যৌগটির নাম কি, ঠিক আছে? তো এরকম করে দেখো, দেখতে পাচ্ছ তোমরা আশা করি মানে কোশ্চেনগুলো সুন্দর করে রয়েছে, তো একদম সহজভাবে মানে তোমরা সুন্দর করে এত অল্প সময়ের মধ্যে তো এগুলো নোট করে শেখা সম্ভব নয়, তো যদি সম্ভব না হয় অবশ্যই আমাদের থেকে পিডিএফ কালেক্ট করে নেবে, ঠিক আছে? তো টোটাল বড় কোশ্চেন করতে দিয়েছি, তোমাদের মনে হচ্ছে বেশি, কিন্তু যেগুলোর মধ্যে স্টার নেই, যেমন এটার মধ্যে স্টার নেই, তো মধ্যে স্টার নেই, তোমরা এটা না শিখলেও চলবে, ঠিক আছে। আর যারা এই যেমন বিশটা দিয়েছে, এত বেশি দিই নাই। তো রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ এই চ্যাপ্টার থেকে যে ওয়ার্কবুকটা কি সলিউশনটা কীভাবে করবে, তোমাদের যে ওয়ার্কবুকের বুক রয়েছে মানে বই রয়েছে, সে বইয়ের মধ্যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে আর উত্তরগুলো এখানে আমাদের এই পিডিএফের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো বই থেকে কোশ্চেনগুলি দেখে পিডিএফের আনসারগুলো দেখে ভালো করে শিখে নেবে। ওয়ার্কবুকের কোশ্চেনগুলি মাস্ট শিখতে হবে ভালো করে। তো নেক্সট চ্যাপ্টার দেখো, সেটা হলো অ্যাসিড, ক্ষারক এবং লবণ। এই চ্যাপ্টার থেকে তোমাদের টোটাল আসবে পাঁচ নাম্বার। তো এই পাঁচ নাম্বারের জন্য কী করতে হবে দেখো, পাঁচ নাম্বারের জন্য একদম সুন্দর করে মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর টোটাল কয়টা শিখতে হবে দেখো, তোমাদের শিখতে হবে যে বেশি দেবো না বা দিই নাই, পঁচিশটা দিয়েছে মাত্র, একদম মানে সে লেভেল করে ভালো করে পড়াশোনা করে নেবে। দেড় মাস সারাদিন রাত পরিশ্রম করে ভালো করে পড়াশোনা করবে, শিখবে ভালো করে, ডেফিনেটলি কমন তো পাবে। বাট যদি না শিখতে পারো পরীক্ষার পর তো আফসোস করবে যে কেন যে শিখলাম না। তো এই জন্য সময় থাকতে সময়টা মূল্য দাও, একটু কাজে লাগাও, ঠিক আছে। তো বারোটা এমসিকিউ দিয়েছি, তো দেখো এই দুই মানের কোশ্চেনগুলি দিয়েছি, আশা করি বুঝতে পারছো। তো যারা টিচাররা রয়েছে অবশ্যই টিচার যারা দেখছো ভিডিওটা অবশ্যই আমাদের থেকে পিডিএফটা কালেক্ট করো ভালো করে, নেক্সট বছর তোমরা ভালো করে পড়াশোনা মানে পড়াতে পারবে ছাত্রছাত্রীদেরকে, সুবিধা হবে তোমাদের, ঠিক আছে। তো কোশ্চেনও বইয়ের মধ্যে আছে, আনসার বইয়ের মধ্যে আছে, তোমাদের কেন কিনতে হবে? কারণ আমাদের কাছে একদম সুন্দর করে দীর্ঘ মানে বছরের এক্সপিরিয়েন্সের সাথে আমরা তৈরি করেছি, অনেক কোশ্চেন না দিয়ে অল্প কোশ্চেন দিয়েছি, ভালো করে দিয়েছি, ঠিক আছে। তো উত্তরগুলো সুন্দরভাবে লিখেছি, এই জন্য কালেক্ট করবে, ডেফিনেটলি তোমাদের উপকারই হবে, ঠিক আছে। তো আশা করি দেখতে পাচ্ছ। এবার ওয়ার্কবুকটা দিয়েছি চ্যাপ্টার থেকে, যে অ্যাসিড ক্ষারক লবণ থেকে, এরকম করে মানে সম্পূর্ণ মানে কি বলবো সব। এবার এটা হলো ধাতু অধাতু, তো ধাতু অধাতু থেকেও আসবে সেম পাঁচ নাম্বার আসবে। তো এর জন্য তোমাদের কী করতে হবে, তো দেখতে পাচ্ছ এই এক মানে কোশ্চেনগুলি এরকম করে কি বলবো মানে সব তো আর এই এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো তোমরা এইভাবে মানে বুঝতে পারছো তো মানে কত লম্বা হয়ে যাবে, সকল চ্যাপ্টার সুন্দর করে রয়েছে, মানে হাতের কাছে এত সকল চ্যাপ্টার তোমরা পেয়ে যাবে, মানে এটা তো তোমাদের আরও ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। কিছু আমাদের দিতে হবে, পে করতে হবে, মানে আমাদের প্রাপ্যটা, টাইপিং যে খরচ বা আমাদের সম্পূর্ণ বিচার বিবেচনা করলে আমাদের সময়টুকু দিতে হয়, অনেক মানে নোটবুক কিনতে হয়, তারপর ল্যাপটপ ভাড়া আছে, সব বিচার করলে আমাদের অনেক খরচ হয়। তো এই জন্য কিছুটা দিতে হবে, তো সেটা তোমরাও জানো। আর শুধু কোশ্চেনটুকু যদি তোমাদের দরকার হয় সেটা ইউটিউবে দিয়ে দেবো, ফ্রিতে পেতে পারো। আনসার সহ হলে কিছুটা মানে একটু দিতে হবে আমাদের, ঠিক আছে। তো সুন্দর করে দেখতে পাচ্ছ। তো আর কি বলবো, মানে সব সব চ্যাপ্টার রয়েছে, সব চ্যাপ্টার, ঠিক আছে, একদম সুন্দর করে। আর তোমাদের যদি মানে এই পিডিএফটা সত্যিই কারোর প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করো। আবার বলছি নাইন সিক্স ওয়ান টু, ঠিক আছে, two six one six seven seven, এই নাম্বার যোগাযোগ করবে, ফোন করবে ডাইরেক্ট। তো আমি বলে দেবো কীভাবে পেতে হবে, কীভাবে দেবো, ঠিক আছে? তো ত্রিপুরার যে প্রান্ততে প্রান্তই থেকে থাকো, আমি আমি সাহায্য করব তোমাদের। তো আমাদের ইউটিউব চ্যানেল সাহায্য করবে তোমাদের, ঠিক আছে? তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো, এই চ্যানেলের মধ্যে ভালো অনেক কিছু পেয়ে যাবে পড়াশোনার সংক্রান্ত। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মানে পাশে থাকো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, ঠিক আছে? তো হেল্প করো, আমাদের সাহায্য করো, আমরাও সাহায্য করবো, ঠিক আছে? তো আর কি বলবো, আমাদের কাছে তো একদম ক্লাস টেনের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে, একদম বাংলা, ঠিক আছে, ইংলিশ, তারপর এসএসটি, তারপর ম্যাথ, তারপর সায়েন্স, ঠিক আছে? সকল সাবজেক্ট সাজেশন রয়েছে, একদম সুন্দরভাবে রয়েছে। অবশ্যই যোগাযোগ করো ভালো করে, মানে এই দেড় মাস সময়টুকু মানে পড়াশোনা করো, ডেফিনেটলি ভালো রেজাল্ট করতে পারবে, গ্যারান্টি করতে পারবে। কারণ হাতের কাছে তোমাদের মনে প্রশ্ন আসবে যে এই দেড় মাস সময়ের মধ্যে কীভাবে শুরু করবো এত বড় বই। আমাদের সাজেশনটুকু কালেক্ট করো, এই দেড় মাসের মধ্যে শুধু মানে এই মানে সাজেশনগুলো মুখস্থ করো, আর কিছু লাগবে না, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। So bye bye.